আমতলা রাধা গোবিন্দের মন্দিরে
গণেশ বসলে বসতে পারো আমি,
ওই গায়ে লাগছে কাপড়, কাউকে ধরতেও দেবে না নিজে কাপড়।
তারপর ও বসবে ওখানে।
আমতলা রাধা
কি কারণে?
ও সময় চাইবে তো।
এইটা আমার
না, তোমারটা বড় গামছা,
না, ওটা দিয়ে দাও।
এইগুলো কেটে গেছে, ওর সঙ্গে মেশাবো না।
তোমার 5 কত
দুধ দিয়ে দেওয়া।
দুই পুরোহিত।
আমি ওনাকে
ঠাকুর মশাই দোষ
আর আমি ব্যাগ দেখেছি, আমি ব্যাগ চেক করেছি, যেটা কত হাত আছে আমি চেক করে দেখেছি।
বলেছি যে এইটা গামছা, আমিও চাইনি, আমি ওনাকে বললাম একটা গামছা দিন দিয়ে দিয়েছে, দেখলাম এটা ভালো।
হ্যাঁ, তোমার
না, ও বলতে যে 2.5 পাশ যেটা হবে ওইটা একটু গামছা দিন।
হ্যাঁ, তাহলে বড় বললেই হয়ে যায়। আমি দেখো জামা রইল।
কতটা কাঠ? 5 কিলো,
ওটা
5 কিলো।
তাপসদা দিয়েছে।
ওদিকে কি পড়ে গেল মনে হচ্ছে, সর্ষের তেল নাকি?
ওম ঐং হ্রিং সরিষা তুমি এটা নিয়ে সহা। এত গন্ধ এত গন্ধ রেখাং এত রেখাং এত গন্ধ রেখাং এত রেখাং শুক্ল দেবতা শুক্ল শুক্ল বর্ণ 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 নম। এত গন্ধ রেখাং এত গন্ধ রেখাং এত রেখাং। ওম অগ্নি দেবতা লোহিত লোহিত বর্ণ নম, লোহিত বর্ণ নম। এত গন্ধ রেখাং রেখাং প্রজাপতি দেবতা কৃষ্ণ বর্ণে নম, কৃষ্ণ বর্ণ নম। এত গন্ধ রেখাং কৃষ্ণ বর্ণ এত গন্ধ রেখাং নিদ্র দেবতা নীল নীল বর্ণ নম, বর্ণ নম।
না, এই যে পেছনে দেখতে পাচ্ছি না। আরে পেছনে দেখতে পাচ্ছি না, তুমি বসো।
এত গন্ধ রেখাং
এখানে কিন্তু তাপে বসতে পারবে না, তাপ লাগবে ভীষণ।
সর্বদেবতাং শুক্ল শুক্ল বর্ণে নম, শুক্ল বর্ণে নম।
এখানে জায়গা নেই কিছু না, এক কলা ইয়ে তা
ওম নমো প্রজাপতি ছন্দে যস্ত পর যস্ত পর বাসু পর বাসু নম। এই জলের ঘড়িটা কি করলো?
ঘটি কই?
রিপ রিপ রিপবাহু রিপ রিপবাহু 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 নম, রিপবাহু নম, পূর্বাহু নম। ওম
ও শক্ত বেল কাঠের।
করাচ্ছে না। তুমি তো তাহলে
হ্যাঁ, তাহলে
আরে দুর্গা ঠাকুর তো বছরে একবার না, এ তো সপ্তাহে সপ্তাহে।
মন্টুর সঙ্গে শীতলা ঠাকুর, মন্টুর সঙ্গে শীতলা ঠাকুর দেখলে তো তোমার তো মাথা খারাপ হয়ে যাবে।
এই এক ওই হ্যাঁ, ও গেছে নাকি ঘটি আনতে? ও তো শুনি মারতেছে।
ও সেজমি, ও সেজমি, এই গাছটা একটু মুখটা ছাপিয়ে নিয়ে এসো তো। হ্যাঁ, মুখটা খোলাই নিয়ে এসো।
ছাড়ানো শুধু এ মারলেই হয়ে যাবে,
ওই বালতি
হয়ে যাবে।
ওর মুখটা কেটে দেবে তো।
তুমি দেখো তো ওদের ওখানে দাঁটা কিছু আছে কি?
দাঁড়ানে বটি নিয়ে
ওম ওম প্রজাপতি ঋষি, ওম প্রজাপতি ঋষি ছন্দে প্রজাপতি দেবতা বিনাগং বিনাগং ওম ঋষি অগ্নি দেবতা অগ্নিহস্ত বিনাগং ইয়াবং জাতে প্রদর্শং সর্বত সর্বকামর্ষ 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 কামর্ষ নম নমস্ নম।
ওখানে আছে, ওখানে ওখানে আছে।
ওম পিঙ্গলস্য কেশকং কেশকং চতরং সকসূত্রং সপ্তশিখারায় নম। তেজনামং মহাতেজনামং নৈবেদ্যং এষ নৈবেদ্যং ওষ নৈবেদ্যং ওম মহাতেজনামং নম মহাতেজনামং নম।
ও বাসায় এসছে টোটো কোম্পানি
ওম প্রজাপতি ঋষি ওম প্রজাপতি ঋষি চন্দে মম ওম প্রজাপতি ঋষি চন্দে বর্ষন্যস্ত নিরস্ত নিরস্ত পর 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 বস পর বস নম।
বসে পড়ে যখনই তারপর ঘন্টা বাজবে খবর দিন তাহলে
ওম প্রজাপতি ঋষি চন্দে মম বর্ষ বিনাগম অবশ্য সদ্য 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 সদা সদামি নম সদা সদামি নম সদা সদামি নম সদা সদামি নম। ওম প্রজাপতি ঋষি ওম
এই রাখবো, এখানে রাখবো।
ওম প্রজাপতি ঋষি ওম সদা ওম ওম সদা ওম প্রজাপতি ঋষি বিশ্বদেবতা আজ জপ বিনাগম বিশ্ব বিশ্ব চক্রাঙ্ক সম্বর পাং পাংশুলে পাংশুলে নম। ওম প্রজাপতি ঋষি
এই ওটা কে রে? বেরিয়ে আয় দেখি, মরিয়ে যাবি একদম তাপে।
বাবু ওখানে বসে পড়ো, এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো, পরে দেখা যাবে।
ওম প্রজাপতি ঋষি ওম প্রজাপতি ঋষি পবিত্র দেবতা পবিত্র বিনাগম পবিত্র পবিত্র বৈষ্ণবী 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 স্বাহা স্বাহা।
এটা সাথে হাসা
ওম প্রজাপতি ঋষি ওম প্রজাপতি ঋষি ওম প্রজাপতি ঋষি পবিত্র দেবতা পবিত্র বিনাগম বিশ্বমনস বর্তস্তু স্বাহা স্বাহা।
কেটে নিয়ে এসেছিলেন কি? ওরটা নাকি যেটা কিনলে সেটা?
ওম প্রজাপতি ঋষি আদ্য দেবতা আদ্য বংশ বিনাগম দেবস্তং পবিত্র সূর্যরশ্মি সূর্যরশ্মি স্বাহা সূর্যরশ্মি স্বাহা।
হ্যাঁ, ওরটা দেখিয়েছে। ওটা ওরকম হবে নাকি? ওরটা দেখিয়েছে কালো আরে দিয়ে দেখিয়েছে তো, ওরটা
ওম প্রজাপতি ঋষি উদক বিনাগম বিনে উদক অঞ্জ শেখ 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 বিনে বিনাগয় নম।
যেটা দেখিয়েছে ওইটা নিলেন না কেন?
ওম প্রজাপতি ঋষি ওম প্রজাপতি ঋষি বিনা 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 বিনাগয় নম। ওম প্রজাপতি ঋষি সবিত দেবতা অগ্নিগত বিনাগম কবিতং সব্বং যজ্ঞং ভবায় পূর্ণস্যং তত স্বাহা।
হ্যাঁ, ঠাকুরের নামে
ওম প্রজাপতি ঋষি বিনাগয় নম।
তো সেটা ও যেটা বিক্রি করছে কেটে ওরটা দেখিয়েছে।
ওম ওম প্রজাপতি ওম ওম প্রজাপতি ঋষি অগ্নিদেবতা বিষ্ণু
হ্যাঁ, চারটে কোথায় সে কোথায় যায়? সে গেছে কোথায়?
বিষ্ণু তো বৈশাখ মাসে মেষ রাশিতে বাস করে কৃষ্ণপক্ষে কৃষ্ণপক্ষে চতুর্থিত আংমং গোত্রস্ব তাপস কুমার বিশ্বাস দেবসবনং কৃষ্ণ পদিকামং 100 সহ্য বিলত হোম পূর্ণাতি সহিষ্ণু গ্রহপাদি নিরাস নিবারণ সাথে করিয়াছে।
তাহলে আর ধরা যাবে না। ওটা এখন কুটুম বাড়ি যখনই কিনতে হবে তখনই জিনিস নিয়ে আসতে হবে, কেন রেখে দিলে ও দিয়ে পাল্টে দিয়ে
বিষ্ণু তো অসৎ বৈশাখ মাসে মেষ রাশিতে বাস করে কৃষ্ণপক্ষে চতুর্থিত আলিমন গোত্রস্ব তাপস কুমার বিশ্বাস দেবসবনং দ্বাদশ দ্বাদশ সদ্বিনাশ গণপতিনাথ বোধপূর্বক শস্য পদিকামং 100 সহ্য 100 সহ্য বিলত হোম পূর্ণাতি সহিষ্ণু গ্রহপাদি নিরাস নিবারণ সাথে করিয়াছে। বিষ্ণু তোমার সাথে বৈশাখ মাসে মেষ রাশিতে বাস করে কৃষ্ণপক্ষে চতুর্থী ঋতু আলিমন গোত্রস্ব তাপস কুমার দাস দেবসবনং দাদা সংসারবিনাশ গণপতি নাথ বোধ সর্বপত্যন্ত সৌভাগ্য মনোগত শনিশ্বর পূজা তস্য একশো সহ্য বিলত পুণ্যহাতি শনিশ্বর গৃহপাদি নিরস নিবারণ স্বার্থে করিয়াছি।
আরেক রকম তরমুজ হবে চিনি মিষ্টি হয়ে
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। সহ ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্বর সহ ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্বর সহ ওম ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্বর সহ ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্বর সহ ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্বর সহ।
আপনারা এসে বসে পড়ুন।
হ্যাঁ হ্যাঁ। ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্বর সহ শনিশ্বর সহ ওম ওম ঐং ওম ঐং ওম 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 ঐং হ্রিং শ্রীং শনিশ্বর সহ ওম ঐং ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্বর সহ ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্বর সহ শনিশ্বর সহ ওম ওম ঐং ওম ঐং ওম ঐং ওম ঐং হ্রিং শ্রীং ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্বর সহ ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্বর সহ।
এই এখানে বস না, আগে সরে দাঁড়া।
বিদুনামাংনায় নমঃ। এত সচল পুষ্পং বিদুনাম ধূপং বিদুনাম দীপকং বিদু নামাং সকল পুষ্পং বিদুনাম নৈবেদ্যং এষ নৈবেদ্যং বিদুনামাংনায় নমঃ। বিদুনামাং নমঃ। ওম প্রজাপতি ঋষি ওম প্রজাপতি ঋষি বিশ্বদেবতাং প্রাসং বিনাগং বিশ্বদেবং পাহি পাহি বিশ্বদেব পাহি স্বাহা। ওম প্রজাপতি ঋষি ওম প্রজাপতি ঋষি ওম প্রজাপতি ঋষি ওম প্রজাপতি ঋষি ঋষি বিবস দেবতাং প্রাসং বিনাগং যজ্ঞ পাহি বিবস্য স্বাহা। ওম প্রজাপতি ঋষি ওম প্রজাপতি ঋষি ওম প্রজাপতি ঋষি শত্রু দেবতা প্রাসং বিনাগং স্বরূপাই শত্রু স্বাহা শত্রু স্বাহা। ওম প্রজাপতি ঋষি ওম প্রজাপতি ঋষি ছন্দে অগ্নি দেবতা প্রসন্ন বিনাগং পাইনং একং পততি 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 স্বাহা এক পততি স্বাহা। ওম প্রজাপতি ঋষি ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দে প্রাসং বিনাগং বিনাগং পাইনং হর্ষ স্বাহা। ওম প্রজাপতি ঋষি ওম ছন্দ অগ্নি দেবতা প্রাসং বিনাগং বিনাগং পাহিনং বিষ্ণু পরিস্বাহা স্বাহা। ওম বিষ্ণু তো অসাধ্য বৈশাখ মাসে মেষ রাশিতে বাস করে কৃষ্ণ পক্ষে চতুর্থিত আলিমন গোত্রস্য তাপস
বাজাও।
বিষ্ণু পূজা বিষ্ণু বৈশাখ মাসে মেষ রাশিতে বাস করে কৃষ্ণ পক্ষে চতুর্থিত আলিমন গোত্রস্য তাপস কুমার বিশ্বাস দেব দাদা স্বামী রস গণপতি না দেবতা বিধা সৌভাগ্য গুণগত বিশেষ বিভাগ শনিশ্বর পূজা তার
এই গোবর্ধন, বাজাতে বাজাতে পারলে না?
শনিশ্বর ঘোরপরাধী নিরসন নিবারণ করার স্বার্থে করে আসে। বিষ্ণু তো বৈশাখ মাসে মেষ রাশিতে বাস করে কৃষ্ণ পক্ষে চতুর্থিত আলিমন গোত্র তাপস কুমার বিশ্বাস দেব দাদা স্বামী রস গণপতি না দেবতা সৌভাগ্য গুণগত বিশেষ শনিশ্বর পূজা তার সহ্য বিরত পুণ্যাতি শনিশ্বর গ্রহপাদি নিরসন নিবারণ স্বার্থে।
আরে বাজাও না ওখান থেকে।
কি করেছি রে, ঘি পড়ে একদম। কাপড় কোথায় পাবো? কাপড় লাগবে কোথায় পাবো? মুছতে হবে কাপড়ে হয় না কি, তো মুছতে হবে কাগজে। এই তারপর তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তোমার ঘি মাখতে হবে না।